Had it in you.
Please.
Eight is A, I is R, and zero is D. C O E Y.
Done. Moving to the rendezvous point.
I'll be there.
Something stirred those assholes up, Felix.
Someone in here. Come out so we can talk.
Good work, Felix.
Mission failed because you are seen. No!
There you go. I knew you still had it in you.
কই সিন হইছে আপনার?
Please.
Shit.
হ্যালো হ্যালো সামিউল ভাই, কি অবস্থা?
এই তো ভাই, তোমার কি অবস্থা?
এই তো।
কালকে তো তুমি মিয়া টেবিল থেকে পড়ে গেছিলা গা।
হ্যাঁ, না তো কালকে কে- আমি তো শেষ পর্যন্ত ছিলাম, তোমরা শোনা গেছো গা।
হ্যাঁ, টেবিলে ঠুয়া খায় পড়ে গেছিলা গা বলে।
না, কালকে ভাই আমি মজা লইতেছিলাম অনেক।
হুম, আমার অ্যাকাউন্ট খায়া দিতে চাইতেছিলা।
ও হ হ, ওটা আমার ঠিক মনে আছে, তোমার অ্যাকাউন্ট খাই দিতাম ওইটা।
ই আইছে তোমার অ্যাকাউন্ট খায়া। এই মেহেদি ভাই,
ইয়েস।
এই পাবলিক কে স্টিম রে এত মুড়ি মনে করতেছে কে বুঝলাম না আমি। ওই যে
তে কালকে তুমি নো কইছো কে লেখা, কালকে ইয়েস কইতা।
নো কই নাই, কারণ আমি গেম খেলতে চাইতেছি, তুমি এই সময় ডিস্টার্ব করতেছো।
হ্যাঁ, আমি ডিস্টার্ব করতেছি।
কন্টিনিউয়াসলি তো।
হ্যাঁ, তুমি এখন সত্যি কথা কও না যে আমি ভয় পাইতেছি, আমার অ্যাকাউন্ট লই নিবো গা।
হ্যাঁ, কন্টিনিউয়াসলি ভয় পাওয়ার কিছু নাই, কারণ আমি জানি আমার ডাবল স্টেপ ইয়ে আছে, স্টিম কার্ড আছে, তুমি এত দিলে আমারটা খেয়ে দিতে পারবা না, এত সোজা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাবল আছে তো কি সে মানুষের ডাবল অথেন্টিকেশন থেকেও কি হ্যাক ক্র্যাক হয় না নাকি?
কম হয়, স্টিম এত সহজ হয় না।
হয় না, কারণ মানুষের স্টিমে করে না।
ই,
কত স্টিম অ্যাকাউন্ট হ্যাক হয়ে সেল হয় মিয়া, ব্ল্যাক মার্কেটে
করে ঠিকই, বাট
না কিন্তু
ওইটাই তো।
যাও, স্টিম অ্যাকাউন্টে ভরা।
ডাবল স্টেপ অথেন্টিকেটর এগুলো এক হয়ে যায়।
না, হয় ডাবলটার মধ্যে হয়।
আছে, সিস্টেম আছে, সিস্টেম আছে। এটা একমাত্র সৌরভই বলতে পারবে। সিস্টেম আছে, I know কেমনা করে।
অনেক কিছু আছে, অনেক কিছু আছে সামিউল্লাহ।
আমি এগুলো লেগে তোমার মানে চালাকি আর কি, টেকনিক্যাল কিছু না, চালাকি করতে কিছু।
কিন্তু তোমারটা হ্যাক কইরা মাইনষে কি করবো? হ্যাঁ,
মানে সোশ্যাল হ্যাকিং করবো, হ্যাঁ। হ্যাঁ,
হ্যাঁ, টেকনিক্যালি হ্যাঁ। ধ্রুব একটা আহ, ধ্রুব আর আমি একটা হ্যাক করছিলাম এভাবে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, সোশ্যাল hacking এর
ওটা তো সোশ্যাল ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ ওইটা তো অন্য ক্যাটাগরিতে পড়ে, বাট হুম,
স্টিম স্টিম দেখা ওই ফেসবুক ফেসবুক ঘাটায় করছিলেন যে
মতন টেকনিক্যালি। আর আজকালকার যত অ্যাকাউন্ট হ,
On the casino floor.
ওইটা তো নর্মাল ফিশিং টিশিং হয়ে গেল গা।
আজকাল যত অ্যাকাউন্টই, না ফিশিং না, Facebook থেকে ইনফরমেশন বের করছে।
Quite welcome.
যাই হোক, তোমার এই আহ, আজকালকার সব কিছুই সিকিউরিটি অনেক ভালো।
হুম।
আজকালকার স্ক্যামিং হয় এইভাবেই, socially ভাবে,
Schnapps, please. On the rocks.
মানে কথা কয় আর কি।
কালকে বুঝছো আমি সামিউল ভাইয়ের এমন ভয় দেখাইছি, সামিউল ভাই গেমের মাঝখানে গেম থুইয়া গেম
ভয় দেখা
কি কয় যাইছো?
থুইয়া পাসওয়ার্ড টাসওয়ার্ড পুরা চেঞ্জ টেঞ্জ কইরা পুরা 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 শোনো শোনো
কয় আমি এখন খাওয়া দেবো, ওই করবো সেই করবো,
কি কয় কি?
মেহেদী ভাই, আমারে কইতে দাও। আরে আমারে কইতে দাও।
অ্যাকাউন্ট খাওয়া দিছে, অ্যাকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ, আমি কালকে, হ্যাঁ আমি কইছি আহ, তোমার অ্যাকাউন্ট আমি খাই কি জানি কি লেগে জানি কথাটা উঠছে।
খায়া দিব কইছে। ওই যে আমরা হান্ট খেলতাছি, কয় তোমরা বাইরে হও, একজন বাইরে হও, আমি খেলবো।
তো আমরা কেউ বাইরে না, তখন কা- তোমাকে ই আছে, তুমি আমার এনে লগ ইন দিছো, তোমার জিনিসপত্র আছে, আমরা আমি তোমার অ্যাকাউন্টে ঢুকবো, ঢুকলে তুমি ডিসকানেক্ট খেয়ে যাবে, এই করবা সে করবা।
ও হ হ হ, ওইটার পরে ওইটার পরে তে এসকেলেট হইতে হইতে আমি কইছি হ তোমার অ্যাকাউন্ট খাইয়া দিব।
পরে এক হ্যাঁ হ্যাঁ
আসলে
তারপর সামিউল ভাই চাপ চুপ খাইয়া খইয়া পুরো পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ কইরা, পুরো অ্যাক্সেস ট্যাক্সেস চেঞ্জ কইরা পুরা কি অবস্থা।
না এই মেয়ে, না এরপর না, কি হইছে? আমি আমি কইছি, এরপরে আমি কইছি পারলে খাও। এবারে কি করছে কন্টিনিউয়াসলি, হ্যাঁ কইছি মিয়া তুমি দাও, জিগাই ওইসে কইছি, এখন তুমি কইছি যে তুমি ঢুকলে ঢুকো, খাইলে খাও।
হ্যাঁ পারলে খাও, হ্যাঁ পারলে খাও কইছো তুমি, হ্যাঁ পারলে খাও কইছো, হ্যাঁ কইছো, হ্যাঁ হ্যাঁ।
পরে হ্যাঁ ট্রাই করা শুরু করছে, বুঝছেন, কন্টিনিউয়াসলি ট্রাই করতেছে।
আমি কিছুই ট্রাই করি নাই, হোয়াট.
ধুর মিয়া, কন্টিনিউয়াসলি ট্রাই করা শুরু করছে, আমার এনে গেম খালি মিনিমাইজ হয়ে জায়গা, ওই কোড দিতে কয়, খালি কোড দিতে কয়, কোড দিলে লগ ইন হইবে।
আরে না না, ওইটা তো আমি কিছুই করি নাই, ওইটা তো এমনিতেই জাস্ট মজার ডিস্টারবেন্স এর লেগা।
ধুর মিয়া, তুমি খালি যে এই, কি কয় জানি, সুইচ সুইচ স্টিম অ্যাকাউন্ট দিতাছিলা, তোমার গেম সব আমার এনে শো করা শুরু করে দিছে।
হ্যাঁ ওইটা তো, আরে না মিয়া, আমি ওই কাহিনী কই না, আমি অন্য কিছু একটা করতেছিলাম। আহ, বারবার ইমেল স্প্যাম যাইতেছিল মনে হয় তোমার কাছে।
হ্যাঁ খালি ইমেল স্প্যাম করতেছে আর গেম মিনিমাইজ হয়ে যেতেছে, খালি গেম মিনিমাইজ হয়ে যেতেছে হান্টের মাঝখানে।
হ্যাঁ তুমি খেলতে দিতেছ না, ওইটা তো শর্ট টার্মের লেগে, ওইটা তো ঠিকই আছে।
হ্যাঁ এই হান্টের মধ্যে।
তারপর তারপর চাপে গিয়া ভাই শোনো, তারপর চাপে গিয়া ভাই কি করছে, পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করে দিছে।
তারপর চাপে গিয়ে আমি কি করছি, আমি এই যে ই করে দিছি, পাসওয়ার্ড চেঞ্জ করে দিছি যাতে বারবার এই ঝামেলা না করতে পারে সে।
পাস- পাসওয়ার্ড তো বাদ দাও, পাসওয়ার্ড
ও তার মানে তোমার পাসওয়ার্ড জানতো না
না না, ওই যে
তো বাদ দাও,
তাহলে?
আপনারা যে ই করেন না, ওই যে অ্যাক্সেস দেন না মাঝে মধ্যে, যে স্টিম শেয়ারের লেগা,
অ্যাক্সেস দিছিল আমারে, আমার অ্যাক্সেস দিছিল। হুম।
আহ, এই কাহিনী।
ও ওইটা করছিলাম।
তোমার সিম্পলি গিয়ে তোমার স্টিমের ভিতর দিয়ে গিয়া লগ ইন সেশনটা অফ করে দিলেই তো, এত প্যারা খাওয়া দরকার ছিল না।
এটি তো আর আমার জানি না আমি।
তারপর আরে শোনো ভাই শোনো, তারপর
এর লেগে তোমার লগে মজা লইছে।
হ্যাঁ
পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ টেঞ্জ কইরা আমার অ্যাক্সেস ট্যাক্সেস সব বন্ধ করে দিছে এখন।
হ্যাঁ করে দিব না, তোমার আমি দিছিলাম ভালো কামে দিছিলাম তোমার গেম খেলার লেগে।
পাসওয়ার্ড চেঞ্জ করতে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় না।
হ্যাঁ বাল গেম খেলার লেগে দিছো তুমি, গেম তো খেলতেই পারলাম না আমি। হ্যাঁ তুমি শুধু মুহে মুহেই দিছো।
তুমি এই যে গোয়া মারি করলে তোমার আরো দিব না, যে আমার গোয়াটা মারি দাও।
হ্যাঁ এই আমি এ- আমি কি আমি কারোর সাথে এমনি জীবনও করছি? কালকে আমি তোমার সাথে মজা লেগে গেছি গা, তুমি মিয়া ভয় পায় তুমি কান্নাকাটি শুরু করছো, এটা কি আমার দোষ?
হ্যাঁ তাই নাকি? এ, কান্নাকাটি কেটা করছে? আরে
আচ্ছা করো নাই, আচ্ছা করো নাই, তুমি করো নাই, ঠিক আছে, everything is fine, it's fine,
wow.
yes yes.
it's okay.
আচ্ছা, না কথা তো এটা না, কথা হলো কি, আমি যেটা জানতে চাইতেছি যে মানে ওই তুমি কি আসলেও ট্রাই করছো?
না না আমি কিছুই ট্রাই করি
হ্যাঁ ট্রাই না করলে, ট্রাই না করলে বারবার খালি স্প্যাম আইতেছে ইসে,
আরে না, ওইটা শুধু ওইটা শুধু ডিস্টার্ব করার লেগা, বাট আমি গেম, আমি তোমার অ্যাকাউন্ট ক্র্যাক ক্রুকের লেগে কিছু ট্রাই করি নাই।
গেমই খেলতে পারতেছিলাম না। আচ্ছা তাই নাকি? ওরা মাল খায়া করতেছে, আমি তোমার খাইয়া দিলে কিন্তু তোমার অ্যাকাউন্ট আমার। হ্যাঁ এটা সেটা
হ্যাঁ হ্যাঁ আমি এটা কইছি, এটা মনে আছে। আমি তোমার যদি অ্যাকাউন্ট যদি পুরোপুরি খাই দিই তাহলে এটা কিন্তু আমার পরে কান্নাকাটি করতে পারবা না।
আমি ইমেল পাসওয়ার্ড মাসওয়ার্ড চেঞ্জ করে এলাম, ওই করবো সে করবো।
পরে
হ্যাঁ, আমি আছে দৌড় লাগান, আমি কি কথা কমু? আর তারপর বাই চান্স যদি খায়ালা তাহলে আরেক বিপদ। তারপর আমি বলছি, থাক।
হ্যাঁ,
পরে কয় না না না, পরে আমি পরে
আমার কইতেছে আমি কিন্তু টাকা খরচ করে তোমার টাকা তো খায়া দিব, এ করবো সে করবো,
just to prove a point. Yes,
to prove a point. আমি কই ভাই আমি গেম খেলতাছি একটু খেলতে দে, কয় না আমি এক্ষুনি খায়া দিমু, এই করবো।
আমি এইসব বন্ধু বান্ধব গুলোকে ঘুরো না।
পরে আবার একটু পরে কয় না তুমি আমার খুব ভালো একটা পাবলিক, তোমার লাগে আমি এটা করতাম না, তোমার লাগে মজা লইছি। পরে একটু পরে মাথা বাড়িকে ঘুমাই গেছে।
মানে তুমি ওর অ্যাকাউন্ট কি করতা কও দেখি?
যাই না মুড়ি খেতে আমার অ্যাকাউন্ট।
ওর সামি অ্যাকাউন্টে সব হেন্তাই গেম আছে, হেন্তাই গেম খেলতো।
আসলে আসলে হ্যাঁ, গুড আইডিয়া গুড আইডিয়া।
ও তাই নাকি? লুকিয়ে লুকিয়ে এই ইচ্ছা তোমার। তো হেন্তাই খেলা তো আমি তোমার এই দিতে পারি, শেয়ার দিতে পারি, খেলো।
আরে ধরু মিয়া, আমি কি আমার ব্যাঙের হেন্তাই খেলার আমার টাইম আছে? হ্যাঁ ভাই হেন্তাই খেলবো এখন। হ্যাঁ
খেলতেই পারো।
হেন্তাই আমি লজিকই তো বুঝি না। বাট
একটা ফুডা আছে, ওটাতে জিনিস ঢুকে।
এর চেয়ে ভালো ভাই আমি ফোন দেখবো না, এর চেয়ে ভালো আমি ভাই একটা এক্স রেটেড মুভি দেখবো না, আজব কাহিনী।
আমি কি করে এটা তুমি?
হোয়াট ফুটা আছে কি কয়?
হ্যালো, এ রেকর্ডিং হইতাছে।
ও শিট।
ওকে ওকে।
এই আমি এটা সেই কথা কইছি, এটা ক্লিপ হবে এই সময়।
ইয়েস, এটা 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 সাউন্ড বোর্ডে লাগাই দিবা।
সাউন্ড তো থাকবে, এটা তো আর আমি ডিলিট করব না, বাট কইলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে,
সমস্যা নাই। আমি তো আর আরে ওইসব কথা কই না, এইসব কথা কইলে সমস্যা নাই।
কালকে সামিউল ভাই আসলে অনেক চাপে গেছিল, ড্যাম।
এসব কথা কইলে- সেই কালকে তুমি সেই পিনেক দিছো।
না না উল্টা কইলাম আমি, এখন পলিটিক্যাল কথাবার্তা কও কোনো সমস্যা নাই, কিন্তু এইটা কইলে এখন ফিউচারে সমস্যা হইব।
পলিটিক্যাল প্রবলেম না, পলিটিক্যাল তো
যদি কোনোদিন-
বিয়ে শাদী যখন করবা।
পলিটিক্যাল তো স্বাধীন।
যদি কোনোদিন প্রেসিডেন্ট হয়ে যায় তখন দেখাই দিবেন, এই দেখাই এই পাবলিক এইসব কথা কয়ে বেড়ায়।
হ্যাঁ বিয়ে শাদী যখন করবা
এই
বিয়ের সময়, বিয়ের পরে বাড়িব।
এতক্ষণ পরে বুঝলা।
এই যে কাহিনী শুরু।
ব্ল্যাক ফেস বুঝছো, ব্ল্যাক ফেস স্ক্যান্ডাল।
ভাই আর তো মাথা নষ্ট।
ওই যে ট্রুডো আছে না, ট্রুডো
এ আপনি কি কট খেলতেছেন?
হাই স্কুলে আলাদা ইচ্ছা ছিল বুঝছো, কালা ফেস কইরা
All packed up.
বুঝছো, ওইটা ইস- একটা ছবি ফটো বাইরে হয়ে গেছে, আর এটা মানে একদম ই হইয়া কন্ট্রোভার্সি হইয়া আলাদা জিনিস ছিল আর কি, বুঝছেন। আমি ক্লডে গিচ হইছে তো খেলতেছি, চেষ্টা করতে পারছি।
কি গ্লিচ দিছে?
Unlimited ammo.
Unlimited ammo?
হ্যাঁ।
অ্যামো দিয়ে কি করবেন? অ্যামো তো কিনতেই পাওয়া যায়।
না ধরে রাখি মনে থাকে, প্যাকে টিয়ার থ্রি প্যাকে বাঞ্চ আর এগারো রাউন্ড এগারোতে ক্যাপ। হাই লেভেল।
আমি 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 লগ লগ ইন দিলে কি আম- ও এগারোতে ক্যাপ
হবে না। হ্যাঁ এটা সোলো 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 ছাড়া উপায় নাই, এটা সোলোই করা যায়।
ইয়ো সামি ভাই, আপনার ধরে নিয়ে যায় না এখনো?
আরে মিয়া, এখন আর দিমু মিয়া, কি করতেছে এইসব লোকজন?
হ্যালো, হ্যালো,
হ্যাঁ
কি রে ভাই,
কোন জায়গায় আছে মিয়া তুমি?
সক- সকালে দেখলাম হচ্ছে ডাকাতি করে বাচ্চা একটা তুলে নিয়ে গেল, বাচ্চাটারে মোহাম্মদপুরে পাইছে। কত টাকা নিছে তুমি দিবে?
এটা তো পাওয়াই যায়।
আরে সামিউল ভাই, এরকম নাম্বারই করো।
এখন মোহাম্মদপুরে হইছে যত সব কাওয়া কাঁচা লাইন না মোহাম্মদপুরে না ছেড়ে দিয়া যায়।
যা হয় সব মোহাম্মদপুরে।
সামি সামি এইগুলা করে না। I don't I don't kill, মানে ওই যে চিলড্রেন এন্ড ওমেন আর কি,
মানে ঈশান ভাইয়ের ভিডিওতে সব খালি সামিরই কইতেছে কথা না, কেউ একজন কয় খালি সামিরই ধরে।
ঠিক আছে?
বাহ,
আহ, আই আরেকজন তো কিছু করে না, আই লগে লগে সামিরে।
তাহলে তাইলে কও, তাইলে তাইলে কও কার দোষ? হ্যাঁ, মানুষটাকে দুই নাম্বার কও এখন সবাই। হ্যাঁ, মানুষটাকে একটা দুই নাম্বার হইলো কও।
মোহাম্মদপুর লাইভ, হ্যাঁ?
বুঝলাম না দাদা, সবাই সবাই আরে মিয়া মোহাম্মদপুরে খালি মানুষ পেশাল মারে যে আর্মি ক্যাম্প আইছি করছি সে করছি, সারা দিনে সারা দুই সপ্তাহে কোনো আর্মি দিই না আমি রাস্তাঘাট।
আপনি তো ঘরের মধ্যে বয়ে আছেন।
হ্যাঁ, তো এই যে আর্মি উর্মি হ্যান ত্যান এডি করলো
বাইরে বাইরে যেয়ে
এই
মানে।
দেখেন।
লোকে এই লোকের কথা কয়ে আলাইলো, একটা মুখ দিয়ে আল্লাহ চামড়ার মুখ দিছে কয়ে আলাইলো, সারা দিন পর পিসিটা চালু দিছে, আপনি জানেন মিয়া?
এটা এটা তো আমরা দেখতেছি না ভাই।
কালকে কালকে রাতে খেলে ঢুকলাম।
আপনি কোথায় কোথায় আত্মগোপনে আছেন কে জানে। ঠিক না ঈশান ভাই?
আরে
বেশি বেশি কথা কবেন জায়গা মতো মাল ছেড়ে দিব কিন্তু, পাবলিক আয়া পড়বে, পুরা খবর লোক আয়া পড়বে,
সামিউল, সামিউল ভাই, সামিউল ভাই মাসটা পুরো প্যারায় আছে।
এই যে সামির, সামির অরিজিনাল মুখ বেরিস।
এই যে আসল চেহারা বের হয়ে গেছে। এই জন্যই তো বলতেছি ধরে নিয়ে যায় না কেন।
একবারে লোক আয়া পড়বো কিন্তু জায়গা মতো।
হুম। এই ভাই ভুল হয়ে গেছে। <chuckles> আচ্ছা আপনারা কি খেলতেছেন? জম্বি নাকি?
আমি জম্বিতে গিলিচ।
হ্যাঁ ঈশান ভাই ক্যাম্পেইন খেলতেছে, আমার লগে ক্যাম্পেইন খেলানোর কথা কয়ে পরে চিকুনের চলটি
না, ক্যাম্পেইন ই হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াট?
আমার কলে একলা ক্যাম্পেইন খেলবো, তোমার টাকার হিসাব কিতাব দেখায় দিব।
ক্যাম্পেইনে কোঅপ খেলন যায় কি কয়?
ওকে না না এক কথা কই খেল,
না না, এক লগে না, মানে কইছে যে ওই যে ক্যাম্পেইন আমার গেছিল গা, প্রথম তো সামিরে রাইখা খেলুম না, পরে তো ক্যাম্পেইন আবার আয়া পড়লো।
ও, হ্যাঁ বুঝছি।
এই কাহিনী এটা তো আর কেউ কয় না।
ওই যে সিজন সিজন ওয়ানে আপডেট দিছে না, আপডেট দেওয়া নে মানে ওরা তো ওরাটা ওরাই ঠিক করে দিছে সেভ গেম।
ঠিক আছে, মানে সেভ গেম, মানে সেভ গেম গুলো আছে, আমি সেভ গেম গুলো ছিল বুঝছো, খালি রিড করতে পারতেছিলাম না কি।
আহ এই গল্প না, সমস্যা নাই, হয় হয় এগুলি হয় মাঝে মধ্যে।
তুমি মিয়া গেম আছে তোমার, কিন্তু তুমি আরেকজনের ক্যাম্পেইন দেখবা বইবে না।
না না
না দেখবো না, উই খেলবো ভাই।
আমি খেলবো আমার মতো, আমার টিয়ার হিসাবটা খালি কইয়ে দিব যে জায়গায় জায়গায় টিয়া গুলো পাওয়া যেত না, এটা দেখে আমি টিয়া গুলো হইলো
কোনটিয়া গেমের টিয়া? গুগল করলে একটা একটা গ্লিচ আছে, গ্লিচটা করলে বহুত টাকা মালিক হয়ে যাবে।
ভাই আপনি
তাই নাকি?
হ্যাঁ, এটা আমি করে করছি।
হ্যাঁ আর জেক পল আজকে জেক পল জিততে গেছে দেখছেন মিয়া, টিয়া টিয়া টিয়ার গরম
হ্যাঁ? আমি ভাই ধ্রুব ভাইয়ের আন্ডারে খেলেন।
আরে এটা মিয়া ফ্রি, এটা এটা আগের তেই সেট আপ করা ছিল না। হ্যাঁ,
সেটা তো করা আসলো, শুনছিলাম তো বলে দুই
আমি
ড্র।
ড্র হইব, পরে তো দিয়ে খেলা ঘুরে।
না না না, ওইটা ওরা ইচ্ছা করে লিক করছে যাতে মানুষজন পেড করতে না পারে, কিন্তু এটা তো এন্টারটেইনমেন্টের জন্য করছে ভাই।
এই সামি ভাই।
ইয়ে বয়স হয়েছে ভাই, স্বাভাবিক।
হ্যাঁ ইসের টিয়া লাগবো, আর টিয়া লাগবো, টিয়া টু আড়াই লাইছে টিয়া দাও ওরে।
ওই তো গাঞ্জা খেতে খেতে পাগল হয়েছে, ওর তো টাকা দিই লাগবে,
<chuckles>
ও আরমান তো রাজি আছে।
কে?
ডাজন্ট ম্যাটার, ওর লাগবে এটা।
কার কথা হচ্ছিল?
Mike Tyson.
Mike Tyson.
Tyson Tyson.
Mike Tyson বিশ মিলিয়ন ডলার পেয়েছে, খারাপ কি?
হ্যাঁ, এই বয়সে একটু স্পারিং করে সমস্যা
সমস্যা নাই তো। হ্যাঁ, আধা ঘন্টা লেগে একটু ঠুয়া ঠুই খাইছে, বিশ মিলিয়ন ডলার পাইছে আর কি।
অত সব টাকা উড়ে লাইলো না, তো টিয়া ছিল না।
আরে ওইটার লেগেই তো, ওই নালে এখানে ঢুকতো নাকি, ওইটার লেগেই তো আইছে।
Let's finish up and take them down below. Go help them up there. I'll take care of this myself. You know something about this? And here I thought we were gonna let you off easy.
Muhammad Ali.
Oh no, the canal is too good for you. The disrespect you've shown to our establishment. To our family.
Lock pick করতে যে যে মাইটটি খাইলাম।
This is gonna get real uncomfortable now.
কি খেলতেছেন আপনি?
ক্যাম্পেইন।
কোনটা, কোন মিশন আছে? প্রথম দিকে?
আমার মাইরা লাইছে।
আপনি কি শেষ করেন না এমনি?
না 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 না, ও গেল কেন? সেভ ফাইল সব গেছে গেছে আমি।
আচ্ছা, আমি আসলে আপনার আগেই শেষ করে লাইছেন।
না না, সেভ ফাইল গেছে গেছে, সেভ ফাইল সব গেছে।
ভাই ইয়ে ইয়ে লোকেশনটা জানেন? হ্যান্ডগানের লোকেশন, হ্যান্ডগানটা ডেভেলপ করে ফেলি।
হ্যান্ডগানের লোকেশন
মানে ওই যে ওয়ালের মধ্যে থাকে না,
এ তো ঢুকানোর লগে লগে, মানে প্রথম দরজার আগে।
নাইস। এই জিএসটা পাইটা কি? ও বক্স খুললে তো পারে।
র্যান্ডমই পাইতে তো সময় লাগবে দাদা।
ও লাগবে।
All the way back. Case is on it.
ও ঈশান ভাই,
Looks like a dossier of some kind.
Go.
Stow it. Case, your way.
আচ্ছা না, রেকর্ডিং শেষ
We're still pinned down over here. We're out, Case. Coming your way.
Let's go. We got a boat in the canals with our name on it.
Great work, Case. You really took one for the team.
Follow me.
এত মাইর খেলাম, অনেক গ্রেট ওয়ান কেস যে you really took one for the team, বুঝছেন? অ্যাপ্রিশিয়েট করলাম মাইরটা, কি মাইরটাই না খাইছি আমি।
কি সে খেলতেছে আপনার? ইসে নরমালি সে খেলতেছে না ডিফিকাল্টিতে?
হ্যাঁ, ইজি না, নরমাল।
ও বলটা গেছেন?
ও বল শেষ।
বলটা দেখছেন এই যে জার্মানটা কেমনে করে আর কিবোর্ডের মধ্যে মারি দেয়।
হ্যাঁ, করা।
কিবোর্ডটা পরে উড়ে যায় উপরে।
Remember, no Russian.
Oh no.
সারা লগে লগে হেল্থ কইমা যায় একটা মার খেলি।
কোন কি এই সে এতই অবস্থা।
ঠিক আছে, ডিফিকাল্টি ভালোই দিছে, খারাপ না, ভালো দিছে ডিফিকাল্টি। নাহলে কল অফ ডিউটিতে খেলা দিন সারাদিন মারতেই থাকবে মারতেই থাকবে, মরবা না।
ও।
হালকা মানে মিশন ফেল হওয়ার অনেক চান্স আছে এই গেমটার মধ্যে দেখলাম।
কেটে গেল গা।
পুরো মনে গেছে।
হ্যাঁ।
আর আমাদের ক্যাপ্টেন থাউক গেছে গা।
হুম।
কি ক্যাপ্টেন থাউক?
হাউক।
ক্যাপ্টেন, ওর নাম হলো ক্যাপ্টেন হকথুয়া।
হাউ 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 করতো মনে আছে? ফ্রি ফায়ার খেলতো how how হাউক ভাই।
ক্যাপ্টেন হকথুয়া।
ওরে ভাই, মাগনা আগুনের অডিয়েন্স রে ভাই।
নামটা চেঞ্জ করে দেন তো ভাই ডিসকর্ড।
হকথুয়া ক্যাপ্টেন হয়ে বসে।
ক্যাপ্টেন হকথুয়া।
ফ্রি ফায়ার খেলতো হক, ক্যাপ্টেন হক নাম দিয়ে একটা হাউক হাউক ভাই হাউক।
কে কইতো এটা?
ওই যে ইয়েরা
মাগনা আগুনের পোলা পাইন।
হ্যাঁ তো মজা লাগতো এটা কইতো, হ্যাঁ তো মজা লাগতো না।
ও আমি কিন্তু ওই ফ্রি ফায়ারই গ্লিচ করতেছি তো অনেক সামি।
কি?
ইয়েটা জম্বিতে এই যে ফ্রি ফায়ার একটা গমল গাম আছে না, নামই ফ্রি ফায়ার।
মানে কি বুঝি। ও
একটা গমল গাম আছে নাম ফ্রি ফায়ার, এটা তোমার আনলিমিটেডের মধ্যে ওইটাই করতেছি।
আরে খাইছে।
নামই ফ্রি ফায়ার বুঝছো?
মাগনা আগুনের Call of Duty.
ইয়েস, থামো পরে।
কি পরে এখনই গেল?
এখনই খানা কারণ নেই।
পরে খেলা হবে। হুট করে দেখবেন আবার ডিসকর্ড থেকে গায়েব, বুঝছেন?
ও, না আজকে সমস্যা নাই, ওর পাবলিক এদিকে আছে ফ্রেন্ড, যাইব না।
তুই খালি
এই ঈশান ভাই ব্ল্যাক অপস খেলতেছে, ভিটামিন নিছে নাকি?
পুরা ভিটামিনে মানে স্টেরয়েড লয়া লাইছি, ভিটামিন কি?
ও তুই তোমার ওই যে সৌরভ ছিল তোমার অনেক কিছু।
সৌরভ কি কইছে?
কি কি
বলেছিল পাইলট ভাই কি অবস্থা?
না না, হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই।
কখন? আমার মনে হয় নেট চলে গেছে ওই টাইম।
হ্যাঁ, এফ কে ছিলাম মনে হয়, এফ কে ছিলাম, নো প্রবলেম।
এই তো ভাই
দাও, উষ্টা দাও, একটা উষ্টা দিয়ে দাও।
কি কই পিছে দিয়েছেন ভাই?
উষ্টা দেওয়ানের মানুষরে উষ্টাই দিব, সমস্যা নাই। তুমি কে লেগে উষ্টা খাও? হ্যাঁ, why do you always get the উষ্টা? হ্যাঁ।
আরে ভাই
সামিউল ভাই পুরো দুই নাম্বার মানুষ ভাই, বুঝছো, পুরো দুই নাম্বার।
কি লাগে সবাই সামির লগে?
আমি ভাই মোহাম্মদপুর এক নামে চিনে। হ্যাঁ?
হুম।
হয়ে গেল তুমি ভাই, এই গারানি গুরানি খাচ্ছে নাকি?
ঠিক
হারাই গেছে।
এ সামি ভাই
মোহাম্মদপুরে হারাই গেছে ভাই।
হারায় নাই, মিশনে গেছে।
এক ঘুম পাইতাছে।
হ্যাঁ। কি সামি ভাই
দুইশো টাকা।
কই গেছেন?
কি লাগবে?
কিডনি।
কি গ্রুপে কিডনি লাগবে? কয় টাকা দিবে?
আরে আগে বাইর করো, যা লাগে
গ্রুপ গ্রুপ গ্রুপ
ধরেন বি পজিটিভ।
কোন মালের গ্রুপ লাগবে?
গরুর গরুর গ্রুপ।
গরুর কিডনি না দিতেই ধর মজা থাকেন।
যাবো কই? এই ভাই ফাস্ট ট্রাভেল কাজ করে না কেন? হায় হায়। The fuck?
এই লাইভ করো না তুমি?
হ্যাঁ না ঢুকি ভাই দশ পনেরো মিনিট পনেরো মিনিটের জন্য, এটা আর কি ভাই এক দুইটা বেরোতে হবে। তাও অবশ্য খারাপ বলে না, করা যায়।
আধা ঘন্টা চল্লিশ মিনিট তো না।
হুম। Any tier two vehicle. কোথায় গেল?
Nice job, everyone. Now find out what
কত কিলোমিটার দূর?
বেস্ট একটা মিশন খেললাম অনেক বছর পরে।
হ্যাঁ, ভালো লাগছে।
কাসিনো মিশনটা বেস্ট একটা মিশন কল অফ ডিউটির জামানায়।
Felix were right. Lutazzi's were moving Pantheon cash through the casino.
ওই ভাল লাগছিল মডার্ন ওয়ারফেয়ার নাইনটিন এর ওই যে হাউসের মিশনটা, হাউস ক্লিয়ারিংটা, আর এই ভালো লাগলো, এই ভালো লাগলো লোক কাসিনোটা, পুরো একটা মুভি দেখলাম লাগে।
হাউস ক্লিয়ারিংটা,
Matt V. Gusev. We'll notify Adler so you can take a look on the
graphics ভালো,
গ্রাফিক্স ভালোই ভালো, পুরো একটা মুভির মতন দেখলাম, মানে একজনের তার একজন আরেকজনের তার একজন চেঞ্জ করে পুরো মানে কাসিনো হাইস্ট আর কি।
Break this whole thing open.
Vault malt খুইলা স্টেলথ খেলা।
I say, look, you know you're in D C, not fucking Alaska, right?
Mm. Be quiet, quiet.
When in Rome, I suppose.
কি ভালো জিজ্ঞেস করতেছি।
After you.
এলাকা পজ স্কিপ দিলে পজ হয়ে যায়।